তো বিষয়টা হচ্ছে আজকের যখন আমি ক্লাস করাচ্ছিলাম বাড়িতে, তো অনেক স্টুডেন্ট কিন্তু এসছে। তো ক্লাসটা শেষ হয়ে গেল দু ঘন্টা পর, কিন্তু ক্লাসটা শেষ হয়ে যাওয়ার পর একটা স্টুডেন্ট আমাকে জিজ্ঞেস করছে যে স্যার সেপ্টেম্বর মাসটা কি হবে, সেপ্টেম্বর মাসের ফিসটা কি দিতে হবে নাকি দিতে হবে না? তো বেসিক্যালি আমাদের বর্তমানে যা সিচুয়েশন, সেটা খুবই বাস্তব একটা কথা, আমি আজকে কোথাও গিয়ে বলতে বাধ্য হচ্ছি। বিষয়টা হচ্ছে গিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যা সেমিস্টার সিস্টেম রয়েছে, সেপ্টেম্বর মাস থেকে কিন্তু কোথাও গিয়ে সমস্ত স্টুডেন্টদের, সেটা ক্লাস ইলেভেন বলি বা ক্লাস টুয়েলভ বলি, তাদের না এক্সাম শুরু হয়ে যায়। তো সেপ্টেম্বর মাসে অনেকে পড়তে আসে, অনেকে পড়তে আসে না। তো সেই জন্য তাদের মধ্যে একটা কোথাও গিয়ে কনফিউশন তৈরি হয়। তো আমরা বেসিক্যালি কি করি, আমরা সেপ্টেম্বর মাসে লাস্ট মোমেন্টে মানে এক্সামের আগে একটা ফাইনাল টেস্ট নিই। তো সেপ্টেম্বর মাস যখন কমপ্লিট হয়ে যাচ্ছে তার আগে আমরা কিন্তু প্রচুর এক্সট্রা ক্লাস করাই, প্রচুর এক্সট্রা ক্লাস করাই। তার কারণ এত কম টাইম পিরিয়ড বা কম সময়ের মধ্যে কিন্তু পুরোপুরি ব্যাপারগুলো ক্লিয়ার কাট কমপ্লিট করা যায় না, সিলেবাস ইনকমপ্লিট ইনকমপ্লিট কিন্তু কোথাও গিয়ে থেকে যায়। তো সেই জন্য আমরা কিন্তু প্রচুর এক্সট্রা ক্লাস কিন্তু কোথাও গিয়ে করাই। এবং তার সঙ্গে সঙ্গে যে বিষয়টা, সেপ্টেম্বরের মধ্যেই যখন এক্সামটা শেষ হয়ে গেল, তার পরবর্তীকালে কিন্তু আমরা বলি যে টাইম কম আছে, তোমরা চটপট কিন্তু চলে আসো, এবং তারা এসে ক্লাসও করে। এবং তার পরবর্তীকালে যদি এটা আমাদেরকে শুনতে হয় যে স্যার সেপ্টেম্বর মাসটা কিভাবে, খুবই প্যাথেটিক লাগে না? যাদের জন্য আমরা পরিশ্রম করছি তারা সেই যদি ফিডব্যাকটা না দেয়। দেখুন আমাদেরও তো বাড়িঘর আছে, সংসার আছে, এবং আমরা এর উপরেই কিন্তু কোথাও গিয়ে আলটিমেটলি ডিপেন্ডেন্ট। তো এই বিষয়টা যদি তারা বুঝতে শিখতো বা তাদের বাড়ির ফ্যামিলি মেম্বার তারা তারা তাদের বাবা মা যদি বুঝতে পারতো, তাহলে কোথাও গিয়ে এই একটা সিচুয়েশন বা এইরকম স্টেটমেন্ট কিন্তু কোথাও গিয়ে তারা বলতো না। জানি না এইরকম সিচুয়েশনস হয়তো ইন ফিউচারে হয়তো আরও আসবে, বাট একটাই কথা বলবো যে সেপ্টেম্বর মাস কেন, আমরা এটা আমাদের প্যাশন, এটা আমাদের ভালো লাগে, এর জন্য আমরা অনেক সময় অনেক স্টুডেন্টদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখে ফিস কমিয়ে দিই। সবসময় না টাকা পয়সা দেখলে হয় না, পড়াশোনাটা অনেক বেশি ম্যাটার করে। সেপ্টেম্বর মাসেরটা আমরা পরবর্তী মাসে আরামসে কিন্তু পুষিয়ে দেবো, এটুকু জাস্ট বলে রাখলাম। টাটা।